আপনারা যারা অনেক দিন থেকে রংপুরে খুব ভালো মানের কেক খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যেটাকে আপনি কেকের একটা রাজ্য বলতে পারেন। এখানে বিভিন্ন ধরনের কেক পাওয়া যায়। এছাড়াও আপনি আপনার পছন্দের বা প্রিয়জনের জন্মদিন পালন করতে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু আপনি এখান থেকে নিতে পারবেন। রংপুরে যারা কেক লাভার আছেন তারা একটু ধৈর্য নিয়ে ভিডিওটা দেখবেন। আমি মনে করি আজকের ভিডিও দেখলে আপনারা রংপুরে কোথা থেকে কেক কিনতে পারবেন এই বিষয়ে একটা খুব ভালো আইডিয়া পেয়ে যাবেন।
আহ, আমি রেগুলার এখানেই কেক খাই। আমার যতগুলো প্রোগ্রাম থাকে কেকের, আমি সব এখান থেকেই নেই, ভাইয়ের কাছ থেকেই। ভাইয়ের দোকান যখন শুরু হয়েছে প্রথম থেকেই আমি ভাইয়ের খুব কাস্টমার। আসলে কেকটা সবচেয়ে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে কেকের হচ্ছে সফটনেসটা, কেকের সফটনেসটা এবং কেকের ক্রিমটা।
কোনটা কেক আপনি বেশি খান?
আমি এখানে বেশি খাই চকলেট কেকটা, তারপর ব্ল্যাক ফরেস্ট কেকটা, এই দুইটা আমার ফেভারিট আর কি।
তো রংপুরে মানুষ এখানে এসে যদি কেক খায় অন্যান্য জায়গার থেকে কি ভালো লাগবে?
হ্যাঁ, অবশ্যই ভালো লাগবে। আমি বল এটা মানে মন থেকে বলতে পারি যে অনেকেই যারা কেক লাভার আর কি, তারা এরকম সফট কেক আর রংপুরে অন্য কোথাও পাবে না।
ঠিক আছে ভাই, thank you, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।
জি, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। আজকে কেক শপে চলে আসছি। এই কেক শপটা কেকের নতুন নতুন কেক এখানে পাওয়া যায়, বিভিন্ন ফ্লেভার, বিভিন্ন ধরনের। তো এখানে কি কি ধরনের কেক পাওয়া যায়, খেতে কেমন, সেটা দেখার জন্য এই জায়গাটায় আসছি। এটার ঠিকানা হচ্ছে রংপুর খামার মোড়। রংপুর খামার মোড়ে পানসি কনভেনশন যে সেন্টারটা আছে, এই পানসি কনভেনশন সেন্টারের ঠিক অপোজিটে। মোট কথা আপনি নেসকোর হাতের বাম সাইডে আসলে এটা পেয়ে যাবেন। এখানে যে কাউকে জিজ্ঞাসা করলে আপনাকে দেখায় দিবে। তো চলেন দেখি, এখানে বাইরেও বসার জায়গা আছে, আবার ভিতরেও বসার জায়গা আছে। তো এখানে কি কি ধরনের কেক পাওয়া যায় আসেন একটু দেখি। এখানে বিভিন্ন ধরনের কেক আছে, আমরা দেখতে পাচ্ছি। আমি এই কেকগুলোর প্রাইস কেমন, কোনটা কি ধরনের, সবকিছু আপনাদেরকে ভিডিওর মাধ্যমে বলে দিব। আপাতত এমনি জাস্ট দেখাই দিচ্ছি যে কি কি ধরনের কেক আপনার এখানে পাওয়া যায়। তো কেকগুলো আমরা ট্রাই করব, পাশাপাশি কোনটার প্রাইস কেমন সবকিছু আপনারা আজকের এই ভিডিওটার মাধ্যমে জানতে পারবেন। তাছাড়াও জানতে পারবেন কেকের স্বাদ কেমন। আর এখানকার ওনারের সঙ্গে আমরা কথা বলবো, পাশাপাশি এখানকার যারা কাস্টমার আছেন তাদের সঙ্গেও কথা বলবো। তো চলেন দেখা যাক। দেখলাম যে আপনি এখানে কেক ট্রাই করতেছেন, আজকেই প্রথম নাকি রেগুলার খাওয়া হয়?
রেগুলার বসি, রেগুলারই খাওয়া হয় এখানে।
এখানকার কেক কেমন, খেতে কেমন লাগে?
কেক অন্যান্য জায়গার তুলনায় অনেক ভালো।
আসসালামু আলাইকুম ভাই, আপনি তো এখানকার ওনার তাই না?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আমি ওনার।
একটু কেকের প্রাইসটা আর কেকের দামগুলো সম্পর্কে এবং নামগুলো সম্পর্কে, ফ্লেভার সম্পর্কে আমাদের একটু বলবেন।
আহ, ভাই, আমি শুরুতেই বলতে চাই যে আমার কেকের বেশ বিভিন্ন রকমের কেক পাওয়া যায়, ইভেন বিভিন্ন কোয়ালিটির কেক পাওয়া যায়। আহ, তার মধ্যে আমি কিছু কেকের নাম বলে দিচ্ছি যেগুলো আমার আপাতত ডিসপ্লেতে আছে। যেমন আমি শুরুতেই দেখিয়ে দেই, আমার কাছে আছে রেড ভেলভেট কেক। স্পেশালিটি হচ্ছে আমার রেড ভেলভেটের চিজ ফ্লেভার, ছোটো কাপ কেক, অনেকেই বলে মাফিন, চকলেট ইত্যাদি, আহ, সেগুলো আছে এই পাশে। এরপরে চকলেট আছে, ওভারলোড চকলেট, পাশাপাশি ভ্যানিলা, স্পেশাল ভ্যানিলা, আমাদের সব বাটারের কেক। মিনি কেকগুলো same, vanilla, chocolate, black forest, red velvet, white forest. Sir special কিছু আমার ছোট ছোট মিনি আইটেম আছে, যেমন পেস্ট্রি কেক যেগুলোকে বলা হয়। আমার আপাতত আইটেম বেশ কিছু শেষ হয়ে গেছে, তাছাড়া অল্প কিছু আইটেম আছে, আমি সেগুলো আপনাদেরকে দেখাইতে চাই। যেমন red velvet cake, butter scotch, Belgium পেস্তা, চকলেট। এছাড়া আরও অ্যাভেলেবেল কিছু কেক আছে যেগুলো আপাতত আমার স্টক আউট, যেমন তিরামিসু, ভ্যানিলা।
আমি একটু আপনার আসলে এই যে যেগুলো কেক এখানে ডিসপ্লেতে আছে এগুলোর পাউন্ড কেমন বিক্রি করেন এটা একটু আইডিয়া দিবেন।
Thank you ভাইয়া। আমার কেকের পাউন্ডগুলো একটু আমি বলি। আমি ভ্যানিলা থেকে শুরু করি। ভ্যানিলাটা আমার পাউন্ড চারশো নব্বই টাকা, চকলেট পাঁচশো পঁচানব্বই টাকা, ব্ল্যাক ফরেস্ট আইটেমটা যদিও শেষ হয়ে গেছে ওইটা আমার পাঁচশো পঁচানব্বই, রেড ভেলভেট ছয়শো পঞ্চাশ, হোয়াইট ফরেস্ট ছয়শো পঞ্চাশ। মিনি কেকগুলোর ক্ষেত্রে একটু প্রাইস কম আছে, যেমন ভ্যানিলা হাফ পাউন্ড দুশো পঞ্চাশ, চকলেট দুশো পঁচানব্বই, ব্ল্যাক ফরেস্ট দুশো পঁচানব্বই, রেড ভেলভেট তিনশো তিরিশ, হোয়াইট ফরেস্ট তিনশো বিশ। পেস্ট্রি কেক যেগুলো, রেড ভেলভেট সত্তর টাকা, বাটার স্কচ সত্তর টাকা, বেলজিয়াম সত্তর টাকা, চকলেট সত্তর টাকা, ভ্যানিলা ষাট টাকা, মাফিনগুলো মাত্র চল্লিশ টাকা। চকলেট বল আছে আমার, চকলেট বলগুলো চল্লিশ টাকা, চকলেট রোল আছে, চকলেট রোলও চল্লিশ টাকা।
আচ্ছা, আমি এখানে বিভিন্ন ধরনের কেকগুলো নিয়ে নিয়েছি। এছাড়াও আরো অন্যান্য আইটেম আছে, যেমন এটা হচ্ছে বেলজিয়াম পেস্তা, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ফরেস্ট, এটা হচ্ছে রেড ভেলভেট, এটা হচ্ছে আপনার চকলেট বল, এটার মতোই আরেকটা আছে, এটা হচ্ছে চকলেট রোল, হচ্ছে বাটার স্কচ, আর এটা হচ্ছে ভ্যানিলা মাফিন। তো এটার প্রাইস কোনটা কেমন এটা আমি যখন আপনাদেরকে টেস্টগুলো বলবো তখনই বলে দিব। তো চলেন শুরু করা যাক। আচ্ছা, এই যে কেকগুলো তো সামনে চলে আসছে। প্রথমে আমি এখানে ভ্যানিলা মাফিন আছে, এইটা টেস্ট করব। এটার প্রাইস হচ্ছে চল্লিশ টাকা। তো চলেন এটা একটু সামন থেকে আপনাদেরকে দেখাই দিই। এই যে অনেক কিউট, তাই না? কেকটা কিন্তু অনেক কিউট। তো চলেন মুখে দেই, বিসমিল্লাহ। এই হচ্ছে অবস্থা। আরেকটা কামড় দেই, অনেক সফট, আর উপরের যে ক্রিম অংশটা আছে না, ক্রিমটাও কিন্তু খেতে মজা। সব মিলে চল্লিশ টাকায় আপনি মনে করেন বন্ধুদেরকে নিয়ে ঘুরতে বেরিয়েছেন, আশেপাশে আছেন, একটা ট্রাই করে যেতে পারেন। এবার চলেন আমরা চকলেট রোল আছে, এটাকে ট্রাই করব। তার উপরে স্প্রিঙ্কেল দেয়া আছে, তো চলেন এটা একটু ট্রাই করে দেখি কি অবস্থা। দেখেন কালার কিন্তু এই রকম। তো চলেন মুখে দেই। হুম, এখান থেকে চকলেটের একটা স্ট্রং ফ্লেভার পাওয়া যাচ্ছে। সব মিলে এটা খেতে অনেক মজা। এটার প্রাইস হচ্ছে মাত্র চল্লিশ টাকা। তো যারা মিষ্টি প্রচুর খান, মিষ্টি খেতে ভালোবাসেন, তাদের জন্য অনেক ভালো লাগবে এটা। আর যা এবার চকলেট বল আছে একটা, এটারও প্রায় চল্লিশ টাকা, ওই সেম আইটেম।
একই জিনিস, আপনি চাইলে বল খেতে পারেন, আপনি চাইলে রোলও খেতে পারেন। যদি মেয়েরা আসেন তাহলে রোল খাবেন, আর ছেলেরা আসলে বল খাবেন, এই হচ্ছে ঘটনা, দুটো একই জিনিস। ব্ল্যাক ফরেস্ট আছে, এই ব্ল্যাক ফরেস্টটা টেস্ট করবো। এটার প্রাইস হচ্ছে সত্তর টাকা। খুব সুন্দরভাবে তৈরি করে দেওয়া হয়েছে। তো চলেন একটু মুখে দেই। কেকের লেয়ারটা দেখেন সামন থেকে। হুম, এটা ব্ল্যাক ফরেস্টটা পার্সোনালি আমার কাছে অনেক ভালো মনে হয়েছে। সত্তর টাকা দিয়ে ব্ল্যাক ফরেস্টটা ট্রাই করা যায়। এবার রেড ভেলভেট আছে, এই রেড ভেলভেটটা ট্রাই করতে পারি। চলেন একটু কেটে মুখে দেই। এই হচ্ছে অবস্থা মোটামুটি। এবার আমরা বেলজিয়াম পেস্তা যেটা আছে এটা ট্রাই করব। এটার কালারটা কিন্তু পুরো অসাধারণ একটা কালার। চলেন একটু কেটে নিয়ে মুখে দেই। উপরে পেস্তা বাদাম দেখা যাচ্ছে, চলেন মুখে দেই। এই কেকটা একে তো কেকের একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, পাশাপাশি এই বাদামটার কারণে মুখের মধ্যে মাঝে মাঝে যখন দাঁতের মধ্যে বাদামগুলো পড়তেছে খেতে কিন্তু ভালো লাগতেছে। তো আমি পার্সোনালি সাজেস্ট করব এই কেকটা ট্রাই করতে পারেন। এটারও মূল্য হচ্ছে মাত্র সত্তর টাকা। এবার বাটার স্কচ, এর উপরেও কিন্তু বাদাম দেয়া আছে, কাঠ বাদাম দেয়া আছে। তো চলেন এটা একটু মুখে দেই। এটা চামচ দেওয়ার সঙ্গেই কিন্তু এত নরম যে আস্তে করে খুলে গেল। তো চলেন মুখে দেই। হুম, এটাও মজা। সব মিলে যতগুলো আইটেম আমি এখানে ট্রাই করছি, আমার কাছে পার্সোনালি এই আইটেমটা খুব ভালো লাগছে, পাশাপাশি এই আইটেমটাও ভালো লাগছে, এইটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে। আর এই এই বাকি যেগুলো দেখলেন এগুলো মোটামুটি এভারেজ খাওয়া যায়। সব মিলে এই আইটেমগুলো এখানে ট্রাই করতে অবশ্যই আসবেন। খাবারের মান বা কেকের মান অবশ্যই ভালো। সব মিলে যদি আপনি এখানে ট্রাই করে থাকেন, কেক কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর হচ্ছে যদি এখানে খাওয়ার অভিজ্ঞতা না থাকে, একদিন এসে একটা কেক খেয়ে দেখবেন, আমার মনে হয় ভালো লাগবে। এছাড়াও এখানে কিন্তু জন্মদিনের অর্ডার বা বিভিন্ন অনুষ্ঠানের কেকের অর্ডার নেওয়া হয়, চাইলে আপনি অর্ডার করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা লাইক শেয়ার করবেন, চাইলে কমেন্ট করতে পারেন। পেজটা যদি ফলো করে না থাকেন এখনই ফলো করে দেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।